হ্যালো হ্যালো, নমস্কার।
নমস্কার।
বলছিলাম যে আমাদের বর্ধমানে তো রাস্তাঘাট একদম ভালো নয়, রাস্তাঘাটটা ঠিক করে দিন।
করবো করবো, আগে সরকার হোক, জিতুক।
একদম টোটো করে যাওয়া যায় না।
কাল আমি বলেছি বলে ওদের নেতাদের খুব কষ্ট হয়েছে। রাস্তায় ধুলো মুখে চলে আসে। গ্রামের চেয়ে ভালো, গ্রামে হাঁটা যায়, ধুলো ওড়ে না। আর বর্ধমান শহরে একটা রাস্তা ঠিক নেই, কোথায় টাকা যাচ্ছে, খুঁড়ে মুড়ে একাকার।
বলছি রাস্তাগুলো একটু ব্যবস্থা করে দিন, এসেছেন যখন বলছি আপনার কাছে।
করবো, জিতি জিতি। রাস্তা করার কাজ আমার নয়, মোদিজী দিদিকে টাকা দেন, তার ভাইরা খেয়ে নেয়। আমাকে তো টাকা দেবেন রাস্তা করার জন্য। মিউনিসিপ্যালিটিতে টাকা আসছে, জলের টাকা, বিদ্যুতের, ড্রেনের, রাস্তা, সব টাকা লুট হয়ে যাচ্ছে। চলুন মিউনিসিপ্যালিটি ঘেরাও করি একবার, আমি যাবো। আমাকে তো টাকা দেয় না রাস্তা করার জন্য।
একটু ব্যবস্থা নিয়ে করে দিতে হবে।
করবো তো, আগে আমাকে এমপি করুন, তারপরে কি করতে হয় দেখাবো আমি।
ভালো ব্যাটিং বা বোলিং করলেন।
আমি সবসময় করি ব্যাটিং বোলিং, সেজন্য আমার সামনে কেউ আসে না। যে এসছে সে বুঝতে পারছে।